হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে যে বিষয়টা ভালো লাগবে সেটা আপনার কাছে নাও লাগতে পারে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার ভালো লাগার বিষয়টা কি। তো যাই হোক বন্ধুরা, ভালো মন্দ মিলেই তো জীবন। তো আজকে আমি হঠাৎ করে বড় একটি পাতিলে দুধ গরম করতেছি, আর এই দুধ গরম করে কি করব তাও আপনাদেরকে বলবো। এ দেখুন, একটু দুধ গরম হয়ে গেছে, তার ভিতরে আমি আবার নারিকেল দিয়ে দিলাম। নারিকেল দিয়ে দেওয়ার পরে দুধ যখন হালকা আর একটু বেশি গরম হবে তখন আবার চিনি দেওয়ার জন্য প্রস্তুতি নিব। আর এই চিনিগুলো ভালোভাবে মেশানোর জন্য চামিচ বা খুরসনের সাহায্যে নিব, যাতে করে ভালোভাবে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম রেখে দুধগুলোকে জাল দিয়ে অর্ধেক পরিমাণে নিতে হবে। দুধ জাল করার সময় দুধের মাঝে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে জাল করবেন। তবে আপনারা হয়তো ভাবতেছেন যে আমি দুধে এলাচ বা তেজপাতা দুইটার একটাও দেই নেই, কারণ এই দুইটার ফ্লেভার আমার কাছে মোটেও ভালো লাগে না, যার জন্য আমি এটা থেকে বিরত থাকলাম। এবার অন্য একটি পাত্রে সামান্য ঘি নিয়ে সেমাইগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। যদি সেমাইটি ঘিতে ভাজা লাচ্চা সেমাই হয়ে থাকে তাহলে এক্সট্রা ভাবে ঘি দিয়ে ভাজার কোনো প্রয়োজন নাই। সেমাই ভাজা হয়ে এলে এটিকে সেই গরম করে রাখা দুধের মাঝে ছেড়ে দিন এবং আলতোভাবে আঁচের সাহায্যে নাড়তে থাকুন প্রায় দুই তিন মিনিট। ব্যাস, রেডি মজাদার শাহি দুধ সেমাই। সেমাইগুলোকে এবার একটি বাটিতে ঢেলে নিন এবং সুন্দরভাবে পরিবেশনের জন্য সেমাইয়ের উপরে বাদাম এবং কিশমিশ ছিটিয়ে নিন। বাটিতে সেমাই ঢালার পর প্রাথমিকভাবে দুধের পরিমাণ বেশি মনে হলেও এটি দুই তিন ঘন্টা রেস্টে রাখলেই দেখবেন সেমাইগুলো দুধ শুষে নিয়ে সুন্দরভাবে ফুলে উঠেছে। এতেই কিন্তু সেমাইয়ের টেস্টটা বেশি ভালো লাগে। সেই সাথে সেমাইটা ফ্রিজে রেখে পরিবেশন করলে যেন টেস্টের মাত্রা আরো বৃদ্ধি পায়। আর সেমাই পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায় গ্রাম বাংলায়, কারণ সেমাই কম বেশি সবাই পছন্দ করে, সবাই খেতে ভালোবাসে। গ্রামের বাড়িতে যদি কোনো মেহমান আসে তাহলে তো কোনো কথাই নেই, তারা এর সেমাই রান্না করবে করবেই। এ সেমাই রান্না না করলে যেন তাদের মেহমানদারি হয় না।